আপনি বাজার ঘুরে দেখেছেন তো, আপনি যদি নেন আপনি মূলামূলি করবেন না, আমরা 4টা নেন, 10টা নেন, 2টা নেন, আপনার লোকেরা কোনো মূলামূলি করতে পারবেন না। 2250 টাকা কোনো মূলামূলি করতে পারবেন না। নিবেন এক সালাম, না নিবেন হাজার সালাম। ওয়াট হবে 1 কেজি 100 গ্রাম, 1 কেজি মাছ দিয়েই তার খায়া কয়ে। না এটা ভালো না, ভালো হলে আমি এটা আপনাদের দিয়ে দিতাম। দেখবি এই ভালোটা পয়েন্টটা কাটা ওঠে, বুঝলেন? এই বিদ্যা ভালো খাইবেন, সুস্থ থাকবেন, অসুস্থ হয়ে পড়েন না।
আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ইনশাআল্লাহ।
আজকে ইলিশের বেচা কেনা কেমন চলতেছে?
আচ্ছা কিন্তু বেশি মোটামুটি ভালো চলে।
মোটামুটি ভালোই চলতেছে। আজকে কোন কোন জায়গার ইলিশ আছে আজকে?
আজকে আমার কাছে আছে চাঁদপুর আর বরিশাল।
চাঁদপুর আর বরিশাল। আপনার কাছে যে এখানে যে বড় সাইজের যে ইলিশ মাছগুলো আছে, এইটা হলো কোন জায়গা থেকে আনা?
এটা বরিশালের ইলিশ।
এইটা বরিশালের ইলিশ।
জি, এটা 1 কেজি 700 গ্রাম, 1 কেজি 800 গ্রাম, আবার 2 কেজির উপরও আছে আমার কাছে।
এটা তো অনেক বড় ইলিশ, 1 কেজি 700, 1 কেজি 800, 2 কেজি উপরেও আছে।
ওটা হলো গাবতলির গরু, এটা গাবতলির গরু।
ওটা গাবতলির গরু। গাবতলি গরু এখন কারণ বাজারে নাকি?
হ্যাঁ,
এই মাছটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে? এটা
এটা যে 2800 টাকা করে বিক্রি করছি, 2800।
2800। ইলিশের দাম কি একটু বেশি নাকি এখন?
ইলিশের দাম গত শুক্রবারের তো না আজকে 500-400 টাকা কমছে। এই গত শুক্রবার এটা বেশি 3500 করে।
হ্যাঁ, এটা বিক্রি করছেন 3500, আজকে 2800 টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আজকে হলো 2800 টাকা কেজি। হ্যাঁ,
আচ্ছা, এই বড় সাইজের মাছগুলোর চাহিদা কেমন আছে বাজারে?
ভালো ইনশাল্লাহ। আজকেও 500 টাকা বেচছি এ পর্যন্ত,
এই বড় সাইজের মাছগুলো বেচা কেনা কেমন হয় আপনাদের?
ভালো হয় ইনশাল্লাহ।
এখন কোন সাইজের মাছগুলো বেশি চলে?
এখন বেশি চলতে আছে আপনার 1 কেজি সাইজের আর 500-600 গ্রামের।
আচ্ছা, এই যে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা মাছ আছে, এইটা কোন জায়গা থেকে আনা মুরব্বী?
এটা চাঁদপুরের ইলিশ, এটা চাঁদপুরে,
এটা চাঁদপুরের। এটা অরিজিনাল চাঁদপুরের হবে না?
এটা অরিজিনাল চাঁদপুরের ইলিশ।
এটা যে চাঁদপুরের ইলিশ, এটা বোঝার উপায়টা কি?
বোঝার উপরে মাছের এরকম গোল দেখবেন, হালকা ডিম দেখবেন, আর যেটা লম্বা ডিম ছাড়া ওটা হলো চিটাঙ্গে মাছ, ওটা চিটাঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো চিটাগাঙ্গের মাছ।
আর যেটা গোল দেখবেন, সিলভার কালার এরকম দেখবেন, মাথাটা ছোট দেখবেন, ওইটা দেখবেন, ওইটা হলো চাঁদপুরের ইলিশ।
হ্যাঁ, গোল। হ্যাঁ, এগুলো এক একটা ওজন কতটুকু আছে?
এটা 1 কেজি 100 গ্রাম, 1 কেজি।
আচ্ছা, এই মাছটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা যে বাজারে বিক্রি করতেছি 2350, 2400, 2400।
2350, 2400 টাকা করে বিক্রি করতেছে। মুরব্বী, আমাদের ভিডিও দেখে যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করে মাছ নিতে চায়, তারা কি নিতে পারবে আপনার কাছ থেকে?
আমি বাংলাদেশের যে কোনো জায়গায় মাছ দিতে পারবো, এবং মাছ দিব আমি, দেওয়ার দায়িত্ব আমার, খরচ
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার ফোন নম্বরটা একটু বলে দেন। হ্যাঁ হ্যাঁ,
019309542 96।
আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করলে, আমার নাম বাচ্চু ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় ভালো মন্দ জানতে পারবো, এমনকি মাছ লাগলে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আপনারা কোন জায়গায় পাওয়া যাবে?
আমার এই ঢাকা কারণ বাজার সোনার বাংলা আরো তো সামলাইলে পারবো যে কোনো সময়।
আচ্ছা মুরব্বী, পাশে দেখা যাচ্ছে আরেকটা একটু ছোট সাইজের মাছ আছে, এটা কোন জায়গা থেকে আনা?
হ্যাঁ, এটা চাঁদপুরের মাছ, এইটা একবারে ডিম ছাড়া, এটা চাঁদপুরের মাছ।
এইটা হচ্ছে চাঁদপুরের। এই যে এগুলো কি ডিম ছাড়া?
হ্যাঁ, এটা ডিম ছাড়া একবারে।
এটা এক একটা ওজন কতটুকু আছে?
এটা 3টা কেজি।
3টাই কেজি।
হ্যাঁ, 3টা কেজি।
এইটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি করতে চাই যে 1050 টাকা। 50।
1050 টাকা।
হ্যাঁ,
এই ছোট সাইজের মাছগুলোর চাহিদা কেমন আছে বাজারে?
ভালো চাহিদা লাগিলে এটা, এটাই বেশিরভাগ। এই 1 কেজি সাইজ 500 গ্রাম 600 গ্রাম, আর এই ছোট সাইজের মাছ বেশিরভাগ বেশি।
এই ছোট সাইজের মাছগুলোর চাহিদা বেশি থাকার কারণটা কি?
কারণ হলো আপনার যেবে টাকা আছে 5000, আপনার বাজার করতে হবে গিয়ে 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এর একটা মাছ লইলে দাম হয়ে যায় 4500 5000 টাকা। তো আপনি 2000 টাকা কি মাছ নিবেন? যেটা ছোট, যেটা 10 টাকা কম পান ওইটাই নিবেন। বড়টি খাইতে পারবেন? আপনি খাইতে হবে ছোটটি, টাকা কম ছোটটি খাইতে হইবে। এই বিধায় ওইটা চাহিদা বেশি।
আচ্ছা।